Hello everyone, আমি Barnali. Welcome and welcome back to my YouTube channel Barnali's lifestyle nursing. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরই করা অনেকগুলো কমেন্টের অ্যান্সার দেবো। চলো ভিডিওটা না দেরি করে শুরু করা যাক। আর যারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম যে কোশ্চেনটার অ্যান্সার দেবো সেটা স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা একবার দেখে নাও। তো কোশ্চেনটা এটাই যে এএনএম ট্রেনিং যতজন করবে, ট্রেনিং শেষ করে কি সকলে জব পাবে? আর ট্রেনিং শেষ করার পর আবার কি কোনো এক্সাম দিয়ে তারপরে জবে নেওয়া হয়? তো হ্যাঁ, তোমরা যতজন ট্রেনিং করবে প্রত্যেকে কিন্তু ট্রেনিং শেষ করার পরই জব পাবে। তোমাদের ট্রেনিং শেষ করার পর শুধু এইটুকুনি বলবো, কোনো এক্সাম দিতে হবে না, তোমাদের প্যানেল লিস্টে কিন্তু নাম বেরিয়ে যাবে। আর তারপরে ট্রেনিংয়ের পর কী করে জয়েনিং হয়, কোথায় কোথায় জয়েনিং হতে হয়, কী কী লেটার লাগে, কী কী ডকুমেন্টস লাগে, এই সমস্ত নিয়ে আমি সেপারেট করে কালকেই ভিডিও আপলোড দেবো, তো তোমরা প্লিজ একবার চেক আউট করে নেবে। তো প্রথম কোয়েশ্চেনের আনসার হয়তো দিতে পেরেছি যে যা যা ট্রেনিং করে প্রত্যেকে চাকরি পাবে এবং চাকরি পাওয়ার আগে কোনো এক্সাম দিতে হবে না। পর নেক্সট কমেন্ট আমি স্ক্রিনে দিয়ে দেবো। তো নেক্সট কোয়েশ্চেন, এক্সামের পর তোমাদের যে এই যে দু হাজার চব্বিশে A N M G N M entrance exam হবে, এর পরে কি কি প্রসেস আছে একটা কলেজ বা একটা স্কুল পাওয়ার জন্য? এক্সামের আগে তো আপাতত কোনো কাজ নেই, তোমরা সবাই জানো। তো এক্সাম দেওয়ার পর তোমাদের অনেক কাজ আছে। এক্সাম দেওয়ার পর একদিন তোমাদের র্যাঙ্ক কার্ড এবং কত নাম্বার পেয়েছো সেইটা বেরোবে। সেই ডেটে তোমাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট তোমাদের পাসওয়ার্ড এবং তোমার ইউজার আইডি দিয়ে তোমাকে লগ ইন করে দেখে নিতে হবে যে তোমার কত র্যাঙ্ক হয়েছে, কত স্কোর করেছো। এবং তারপরে একটা ডেট দেওয়া হবে, তখন তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে এবং তোমাদের তারপরে কিন্তু চয়েস ফিলিং করতে হবে, যেটা মাস্ট সব থেকে। এবং সেইখানে তুমি সিলেক্ট করবে স্কুল, তুমি কি করতে চাও, এএনএম নাকি জিএনএম নাকি বোথ স্কুলের নাম দিতে চাও। তো এবং তারপরে choice filling registration process complete হওয়ার পর তোমাদের কিন্তু এবার রেজাল্টের পালা, এবং রেজাল্টটাও কিন্তু ধাপে ধাপে বেরোবে। প্রথমে ফার্স্ট কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে এবং ফার্স্ট কাউন্সিলিংয়ে যারা চান্স পেয়ে যাবে তাদের কিন্তু ভেরিফিকেশন করতে হবে সেই স্কুলে গিয়ে যেখানে তুমি চান্স পেয়েছো, এবং সেখানে ভেরিফিকেশন করতে যাওয়ার সময় কিন্তু অনেক কিছু লাগবে, তোমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, ডোমিসিয়াল সার্টিফিকেট লাগবে, তো তখনই কিন্তু এগুলো লাগে, আদার্স কিন্তু অন্য সময় লাগে না। এবং তারপরে তাদের জয়েনিং প্রসেস কমপ্লিট হওয়ার পর কি আমাদের সেকেন্ড কাউন্সিলিংয়ের আবার রেজাল্ট বেরোবে, আবার যারা চান্স পাবে তারা গিয়ে আবার ভেরিফিকেশন করবে এবং ডোমিসিয়াল এবং মেডিকেল সার্টিফিকেট নিয়ে গিয়ে তারাও জয়েন হবে। এরকম পরপর তিনটে কাউন্সিলিংয়ের রেজাল্ট বেরোবে। রেজাল্ট বেরোনোর পর এর আগের বার আমাদের সময় স্পট কাউন্সিলিং বলে একটা লাস্ট কাউন্সিলিং হয়েছিল, জানি না এবার হবে কিনা। যদি হয় তো তারপরে কিন্তু সব প্রসেস শেষ হয়ে যাওয়ার পর কিন্তু তোমাদের কলেজ থেকে একটা গ্রুপ খোলা হবে এবং সেখানে তোমরা ডিটেলস জানতে পারবে। তো আমি যে যে পয়েন্টগুলো বললাম আমি প্রত্যেকটা সেপারেট সেপারেট ভিডিও করে তোমাদের সঙ্গে আপলোড করব। আর আগের বছরেরও অনেক ভিডিও এই টপিকে করা আছে, তোমরা যদি চাও তাহলে দেখে আসতে পারো। এছাড়াও কবে কি করতে হবে আমি সমস্তটা কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে জানিয়ে দেবো, যখন তোমাদের যেটা প্রয়োজন হবে ঠিক তখন সেটাই দেবো। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো এইটাই হচ্ছে তোমাদের প্রসেস এক্সামের পর একটা স্কুল পাওয়া পর্যন্ত।
আশা করি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো। এরপরে যখন যেটা প্রয়োজন হবে আমি সেটা অবশ্যই ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এরপরে একটা বোন কমেন্ট করেছে, দিদি এএনএম ট্রেনিং করার সময় আমাদের প্র্যাকটিক্যাল কী কী করতে হয়? তো প্র্যাকটিক্যাল মোটামুটি তোমাদেরকে সবই করতে হবে। তো প্রথমে তোমাদের একদম ফার্স্ট ইয়ারে যেগুলো থাকবে, ব্লিচিং সলিউশন তৈরি করা, hand washing, O R S preparation, oral care, normal যেগুলো থাকে ফার্স্ট ইয়ারে কিন্তু একদম বেসিক জিনিসগুলো তোমাদের প্র্যাকটিক্যালে থাকবে। তারপরে সেকেন্ড ইয়ারে তোমাদের সম্পূর্ণটা কিন্তু মাদার এবং চাইল্ড নিয়ে হয়ে যাবে। যেমন ধরো তোমার লেবার রিলেটেড ডেলিভারি করতে হবে, তো ডেলিভারির অনেকগুলো স্টেজ আছে, তো first stage, second stage, third stage করেও অনেকের প্রসিডিওর পড়ে। এছাড়াও তো ইঞ্জেকশন প্রসিডিওর তোমাদের ফার্স্ট ইয়ারেই পড়ে যাবে। তো ফার্স্ট ইয়ারে বেসিক কিছু এবং সেকেন্ড ইয়ারে মাদার এবং চাইল্ড রিলেটেড যত কিছু আছে সমস্ত তোমাদেরকে শেখানো হবে। একটা মায়ের গর্ভবতী হওয়া থেকে ডেলিভারি পর্যন্ত অনেক কিছু প্রসিডিওর হয়, তো সমস্ত তোমাদের শেখানো হবে। আর একটা বোন আমাকে খুব সুন্দর কমেন্ট করেছে, তো এই কমেন্টের অ্যান্সার আমার অনেকদিন আগে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কিছু কারণে দেওয়া হয়নি। তো দেখো কমেন্টটা এখানে আমি পিন করে দেবো। কত খরচা হয় আমার এখানে আর কত বাঁচে, সত্যি তো এটা কেউ ভেবেছে এটাই অনেক। আমি যেহেতু বাড়ির কাছে চাকরি পাইনি, আমি বাইরে থেকে চাকরি করছি। সত্যি কথা বলতে আমার দু মাসে আমি জানি না আমার কত খরচা হচ্ছে, আমি বুঝতে পারছি না, আমি নিজে এখনও হিসেব করে চলতে পারছি না। হয়তো কমাস পর ঠিক হয়ে যাবে আস্তে আস্তে সম্পূর্ণটা। একবার হিসেব করে দেখো কত খরচা হয়। আমার যেখানে সেন্টার প্রত্যেক দিন আমার আপ ডাউন কিন্তু আশি টাকা লাগে। তো আশি টাকা করে যদি আমি ধরি, ধরো একশো টাকায় ধরলাম, তাহলে আমাকে তিরিশ দিন দিয়ে যেতে হচ্ছে, তাহলে তিন হাজার টাকা কিন্তু আমার মাসে লাগছে, একদম মাসে তিন হাজার টাকা। এছাড়াও রুম ভাড়া আছে ষোলোশো টাকা এবং লাইন বিল, জলের বিল দিয়ে দু হাজার টাকা ধরে রাখতে পারো, তাহলে তিন আর দিয়ে পাঁচ হাজার টাকা চলে গেল। এছাড়াও কিন্তু আমার খাওয়া খরচা আছে, তো খাওয়া খরচাও কিন্তু তিন থেকে তিনের মধ্যে হয় না, এ মাসেও হয়নি, এখন তিন পেরিয়ে গেছে, আমার নিজের তিন এবং অর্পিতার তিন দিয়েও আমাদের <laughs> যায়নি, পেরিয়ে গেছে। তো মোটামুটি ধরে রাখো চার কি সাড়ে চারে চলে যায়, তাহলে পাঁচ আর সাড়ে চার সাড়ে নয় হাজার টাকা আমাদের খাওয়া, থাকা, যাতায়াত খরচায় কিন্তু চলে যায়। এছাড়াও আমি ভাই ভাইকে একটা ফোন কিনে দিয়েছি এবং বাড়িতে দিচ্ছি। তো এইটুকুনি বলবো যে খরচাই আমার হয়ে যাচ্ছে, সেভিংস কিছুই হচ্ছে না। তো আস্তে আস্তে সবটা ঠিক হয়ে যাবে আশা রাখছি। তো আর একটা কোশ্চেন, হ্যাঁ এটা অনেক ভালো কোশ্চেন তোমরা করেছো। তো তোমাদের কোশ্চেন হলো এএনএম ট্রেনিং যদি কেউ ফেল করে তাহলে সে কি জব পায় বা তাকে আবার ট্রেনিং করতে হয় দু বছর? তার অ্যান্সার হলো যে যারা ফেল করবে তাদের কিন্তু একটা এক্সাম আবার হবে কিছু মাস পরে, এবং যারা ফেল করবে যেটাতে থিওরি বা প্র্যাকটিক্যাল তাদেরকে কিন্তু সেই এক্সামগুলো দিয়ে তারা পাশ করবে এবং তো তারপরে কিন্তু তারা জব পাবে। তো ফেল করলে তাদের একটা এক্সাম হবে আলাদা করে এবং তারপরে এবং তারপরে অবশ্যই তারা কিন্তু জব পেয়েই যাবে। মানে আর একটা কনফিউশন, তোমাদের অনেকের কনফিউশন এটা যে এএনএম জিএনএম এর জন্য অনেকে শুধুমাত্র এএনএম এর জন্য অনেকে ফর্ম ফিল আপ করেছে, কেউ শুধুমাত্র জিএনএম এর জন্য ফর্ম ফিল আপ করেছে। তো অনেকের কোশ্চেন এটা যে তাদের কি সবার কোয়েশ্চেন পত্র এক হবে নাকি আলাদা আলাদা হবে? তো তার আগে বলে রাখি, আমরা যখন এক্সাম দিয়েছিলাম তখন কিন্তু এএনএম, জিএনএম, এএনএম যারা করতে চায়, জিএনএম যারা করতে চায় সবার জন্য কিন্তু কোশ্চেনপত্র একই ছিল। এর আগের ইয়ারগুলোতেও কিন্তু তাই হয়েছে, একটাই কোশ্চেনপত্র থাকে, এএনএম জিএনএম যাই করতে চাও সেম কোশ্চেনপত্র। এএনএম যে করবে সেও যে প্রশ্নের অ্যান্সার দেবে, আর জিএনএম যে করতে চায় সেও কিন্তু একই এক্সাম দেবে, একই কোশ্চেনের অ্যান্সার দেবে। তো চলো মোটামুটি অনেকগুলো কমেন্টের অ্যান্সার করে ফেলেছি এই ভিডিওতে। আর কালকে আমাদের A N M এর জয়েনিং প্রসেস রিলেটেড আমি ভিডিও দেবো একদম শিওর। এর আগে বলেছিলাম দেবো, কিন্তু দেওয়া হয়নি, কিন্তু কালকে দেবো। তো সেই ভিডিওটা দেখে নেবে। আমি সেই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ বলবো কীভাবে জয়েনিং করতে হয়, কোথায় কোথায় জয়েনিং করতে হয়, দু জায়গায় কিন্তু জয়েনিং করতে হয় এবং আটটা লেটার লাগবে এবং অনেক ডকুমেন্টস লাগবে, অনেক অনেক ঝামেলা জয়েনিংয়ের সময়, চালান কাটতে হয়, প্রচুর জিনিস আছে। তো সমস্তটা শেয়ার করবো কালকের ভিডিওতে। যারা এবছর সেকেন্ড ইয়ারে আছো তাদের কিন্তু অনেকটা হেল্প হবে। তো কালকের ভিডিওটা অবশ্যই চেক আউট করো। তো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু পাঁচ হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে, আর কমপ্লিট হবে সেদিন আমি সেলিব্রেট করবো এবং তার সঙ্গে আমার এই চ্যানেলের অনেক হিস্ট্রি আছে, অনেক সব শেয়ার করবো। তো টাটা।